মূর্তি পূজারীরা অবাক হয়ে গেছে, যেগুলো খোদা মাটি এগুলো তো সব উপুড় হয়ে পড়ে আছে, কে করলো এই কাজ? লোকেরা বলতে লাগলো, আমাদের সমাজে এক যুবক আছে, মূর্তিগুলোর বিরোধিতা করে, সেই কাজটা করছে। ইউকালু লাহু ইব্রাহিম। লোকেরা তার ইব্রাহিম বলে ডাকে। ডাকা হলো তাকে, আসলেন তিনি। ইব্রাহিম এই কাজ কে করছে? তিনি বলছেন সবচেয়ে বড় যেটাই সে করছে। ওনার মনে আছে বড় উনি, সবচেয়ে বড় কি ওখানে ইমানদার, আর সব তো বেঈমান। ওরা ভাবছে উনি বলতেছেন বড় মূর্তির কথা। শরীয়তে এটাকে বলা হয় তাওরিয়া। কথা তিন প্রকার। কয় প্রকার? একটা হচ্ছে সিদক, সত্য, আরেকটা হচ্ছে কাযিব, মিথ্যা, মাঝখানে একটা আছে কৌশল, এটার নাম তাওরিয়া। ইমাম বাইজাবি ব্যাখ্যা করেন আল কালামুল্লাযী ইয়াহতামিলুল মা'নায়াইন, যে কথা দুইটা অর্থ রাখে। কথা বলে অর্থাৎ মিথ্যা না কৌশল, দুইটা অর্থ রাখে, একটা অর্থ মনে, একটা অর্থ প্রকাশ। এটা বাঁচার জন্য শরীয়তে জায়েজ রাখছে। আপনারা জানেন ইংরেজ বিরোধী আন্দোলন যখন তুঙ্গে, তখন দারুল দেওবন্দের মুহতামিম মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ, নাম শুনছেন না? ইংরেজ খেদাও আন্দোলনে তার অবদান শীর্ষে। এই মাহমুদ হাসান দেওবন্দিকে ধরতে ইংরেজরা আসছে, কিন্তু মাহমুদুল হাসান দেওবন্দিকে এটা জানেনি। তিনি মসজিদে বসে আছেন দেওবন্দে, তো ইংরেজ পুলিশ এসে ওনাকে জিজ্ঞেস করতেছেন মাহমুদুল হাসান কো? তিনি বলছেন দাঁড়াও। জানালার কাছে যে থুতু ফেলে দূরে দাঁড়ায় বলতেছে একটু আগে তো এখানেই ছিল, একটু আগে। এর মানে হচ্ছে আমি মাহমুদুল হাসানকে চিনি না, এটা বলা মিথ্যা। আমি মাহমুদুল হাসান না, এটা বলা মিথ্যা। তুমি মাহমুদুল হাসান বললে জেলে যাইতে হয়। মিথ্যা থেকে বেঁচে কৌশল অবলম্বন করে দূরে যায় বলছেন একটু আগে এখানে ছিল। অর্থাৎ বেটা তো খোঁজা তুই খোঁজ, ও খুঁজতে খুঁজতে উনি সেফ এক্সিট। এটা তাওরিয়া। এটা কি তাওরিয়া? আপনারা যারা বিয়ে করছেন মাঝে মধ্যে বউয়ের সাথে তাওরিয়া করতে হয়।
তাওরিয়া না করে সংসারে অশান্তি লাগে, বুঝেন না? মিথ্যা বলা যাবে না, বিপদে পড়লে তাওরিয়া করা যায়। ইব্রাহিম আলাইহিস সালাম মিথ্যা বলেন নাই, বলছেন যে বড় সে করছে, মনে আছে আমি বড় আমি করছি, আর ওরা ধরে নিছে বড় মূর্তি করছে, ওরা ভাবছে বড়। ওরা বললো ইব্রাহিম আমাদের মূর্তিগুলো তো কথা বলতে পারে না। বলে জিজ্ঞেস করো করছে কিনা, জিজ্ঞেস করো। ওরা তো কথা বলে না, যে কথা বলতে পারে না এটা তোদের খোদা হয় কেমন? লাজবাব পেয়ে গেছে তারা। হযরত ইব্রাহিমকে নেওয়া হলো নমরুদের কাছে। তারপর আপনারা জানেন নমরুদ সিদ্ধান্ত নিল হযরত ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা। আসতেছে, তোমরা হই করলেও পালাবে, কারেন্ট চলে গেছে, এখন ওর করার কি? ব্যাটারিও নাই। সুবহানাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
জোরে লা ইলাহা।
আমাকে খুলে দাও তো। কি ফোন? হ্যাঁ,
লাইভ তো চলেছে।